200 টাকা, 250 টাকা, 200 টাকা, 250 টাকা করে শাড়ি সেল আছে, 200 টাকা, 250 টাকা করে। 200 টাকা, 250 টাকা, 200 টাকা, 250 টাকা করে শাড়ি সেল। 200 টাকা, 250 টাকা।
যে মাসের শুরু হয় পয়লা দিয়ে আর শেষ হয় 25 দিয়ে, সেই মাসের নাম বৈশাখ। আর বাঙালির কাছে এই বৈশাখ মাস ভারী কাছের, ভারী প্রিয়। তবে দুঃখ একটাই, সারা বছর ইংরেজি ক্যালেন্ডারের যে কদর থাকে, বাঙালির সময়, দিনক্ষণ এসব ঠিক করতে খুব একটা বাংলা ক্যালেন্ডারের ধার ধারে না। পয়লা বৈশাখের পর বাংলায় আজ কত তারিখ জিজ্ঞেস করলে অনেকেই হেঁচকি তুলতে পারেন। আবার বাংলায় এটা কত সাল তা বলতেও হয়তো কেউ কেউ বেশ বেগ পেতে পারেন। তাই আগেভাগেই নতুন বছর 1432-এর আগাম শুভেচ্ছা।
200 টাকা, 250 টাকা, 200 টাকা, 250 টাকা করে শাড়ি সেল আছে, 200 টাকা, 250 টাকা করে।
নববর্ষ মানেই সস্তায় চৈত্র সেলের নতুন জামা। তাই আজ আমরা চলে এসেছি গড়িয়াহাটে। খুব সস্তায় কিভাবে মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নিয়েই পয়লা বৈশাখের একটা সুন্দর সাজ সাজতে পারবেন, আজ তারই হদিস দেব। তাই প্রথমেই আমরা যাব ট্রেডার্স অ্যাসেম্বলির ফুটে।
200 টাকা, 250 টাকা, 200 টাকা, 250 টাকা করে শাড়ি সেল আছে, 200 টাকা, 250 টাকা করে।
চৈত্র সেলের জন্যই বোধ হয় পয়লা বৈশাখটা আরো স্পেশাল বাঙালির কাছে। আজ editorji আয়নাবাজিতে আমি প্রমা, আমার সঙ্গে ক্যামেরার ওপারে দেবত্রী, আমরা চলে এসেছি গড়িয়াহাটে, চৈত্র সেলের গড়িয়াহাটে। তাহলে ঘুরে দেখা যাক।
200 টাকা, 250 টাকা, 200 টাকা, 250 টাকা করে শাড়ি সেল আছে, 200 টাকা, 250 টাকা করে।
আমরা এবার যাব বাসন্তী দেবী কলেজের ফুট ধরে। সেলের কেনাকাটায় একেবারে জমজমাট gariahat market. এই মুহূর্তে আমরা রয়েছি বাসন্তী দেবী কলেজের ঠিক সামনে। আমার ডান হাতে এবং বাঁ হাতে শাড়ি দিয়ে শাড়ির বাজার। আসুন। gariahat মানেই যে সস্তার বাজার তা কিন্তু নয়। কলকাতার অন্যতম ঐতিহ্যবাহী এই বাজারে নাকি খুঁজলে মেলে না এমন জিনিস নেই। এখানে আপনি 200 টাকার জিনিসও যেমন পাবেন, পাবেন 2000, 2500, 20,000 টাকার জিনিস পর্যন্ত।
টাকা, 250 টাকা, 200 টাকা, 250 টাকা করে।
বাসন্তী দেবী কলেজের ঠিক বাঁদিকে, এখান থেকে শুরু, শেষ কোথায় তার ঠিকানা নেই। শাড়ি দিয়ে শাড়ির মার্কেট। আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব গড়িয়াহাটের বিক্রেতাদের থেকে। সেলের কেনাকাটায় মানে কিরকম বুঝছো, সেলের বাজার কিরকম?
এই বছর মানে অ্যাকচুয়ালি সেলের বাজারটা তো মানে অন্যরকম। এ তো কিছু পুরনো স্টকের মাল আছে, মানে বিক্রি করে আবার নতুন স্টককে তোলা রাখা। এখন আমাদের পুরনো স্টক বলতে কিছু থাকে না, আমাদের রেগুলার মাল আনি, রেগুলার বেচি। আর কিছু বাইরে থেকে লোক আসে, তারা বেচে কিনে করে কম পয়সা, 200 টাকা 250 টাকা বেচে। আমাদের অত কম দামের শাড়ি রাখি না। মিনিমাম আমাদের 300 টাকার নিচের কোনো শাড়ি নেই, সব থেকে কম আর 1000-1200 টাকা অবধি আছে।
আমরাও একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম, gariahat থেকে মাত্র ৩০০ টাকায় কি নববর্ষের সাজ সম্ভব? যেমন বলা তেমন কাজ। তাহলে দেখানো যাক কি কি হলো ৩০০ টাকায়। তাঁতের এই শাড়িটির দাম নিয়েছে মাত্র ২০০ টাকা, আর দুলটির দাম ৯০ টাকা। সম্পূর্ণ মিনাকারির কাজ করা। এরপরেও বেঁচে গিয়েছে ১০ টাকা, যা দিয়ে আমরা কিনেছি এক পাতা টিপ।